বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয়ে ৭৫ বর্ষপূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি ৩রা জানুয়ারি থেকে ৭ই জানুয়ারি ২০২৬ পর্যন্ত চলবে। ৩রা জানুয়ারি শনিবার সকালে বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয়ে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষানুরাগীদের উপস্থিতিতে বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয়েছিল। ৪ঠা জানুয়ারি রবিবার থেকে ৬ই জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত ৩ দিন ব্যাপী বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ছাত্রদের দ্বারা বিভিন্ন বিষয়ভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রদর্শনীতে প্রাথমিক বিভাগের ছাত্ররা অংশগ্রহণ করে। বিদ্যালয়ের প্রাক্তনীদের দ্বারা প্রদর্শনীতে অঙ্কন এবং ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হয়। এছাড়া বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা দেওয়াল পত্রিকা করা হয়।
বালুরঘাট খাদিমপুর উচ্চ বিদ্যালয়ের যে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের এক্সিবিশন সেকশন আমরা ওপেন করেছি ৪ তারিখ। ৪ তারিখে এর শুভ উদ্বোধন হয়। আর এই এক্সিবিশন আজকে তার শেষ দিন, অর্থাৎ ৩ দিন যাবৎ এই এক্সিবিশনটা আমাদের চলছে। বিভিন্ন ডিপার্টমেন্ট, আমাদের সায়েন্স, আর্টস, IT এগুলো সব মিলিয়ে প্রায় ১৩টা ডিপার্টমেন্ট আছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে অ্যাভারেজ ১০ থেকে ১২ জন স্টুডেন্ট, কোনো ঘরে যেগুলো বড় ঘর সেটাতে ১৫ জন স্টুডেন্ট এখানে পার্টিসিপেশনে অংশগ্রহণ করেছে। তারা তাদের দক্ষতার সঙ্গে বিভিন্ন মডেল তৈরি করেছে, বিভিন্ন জিনিস তারা খুব দক্ষতার সহজেই ওরা ব্যাখ্যা করছে। আমি বায়োলজির যে মডেল, সে বায়োলজির মডেল সম্পর্কে একটা কথা বলতে চাই যে বায়োলজির মডেলে একটা মডেল আছে হার্টের ভেতরে রক্ত সঞ্চালন, লাইভ মডেল। সেই লাইভ মডেল আমি প্রত্যেককে দেখার একটা আহ্বান জানাবো যে কিভাবে রক্ত বাম অলিন্দ থেকে বাম নিলয় হয়ে সারা শরীরে বিশুদ্ধ রক্ত যায় এবং কিভাবে দূষিত রক্ত সারা শরীর থেকে হৃৎপিণ্ডে এসে প্রবেশ করে এবং তারপরে ফুসফুসে যায়, এটা দেখানো আছে। তাছাড়া বায়োলজিতে আরও একটা যুগান্তকারী ঘটনা আমরা করেছি, সেখানে ব্লাড গ্রুপ টেস্ট হচ্ছে। 12-এর ছেলেরা আছে সেখানে, সেখানে তারা ব্লাড গ্রুপ টেস্ট করাচ্ছে প্রত্যেককেই, যারা যারা করতে আগ্রহী তারা এটা ব্লাড গ্রুপ টেস্ট করছে। তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি আর অন্যান্য যে সমস্ত সায়েন্সের সেকশন সবই ভালো দায়িত্ব সহকারে তাদের দায়িত্ব পালন করছে। আর অন্যান্য যে সেকশনগুলো আছে সবগুলোই সর্বোপরি খুব দক্ষতার সঙ্গেই তারা এই এক্সিবিশনটা পরিচালনা করে আসছে। এদের পরিচালনায় বিভিন্ন যে টিচাররা আছেন, এই যারা এক্সিবিশনগুলোকে এই জায়গাটাতে দাঁড় করিয়েছেন, তাদেরকে আমি অভিবাদন জানাই, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এই এক্সিবিশনটাকে ভালোভাবে ফ্রুটফুল করার জন্য।
স্যার, আপনার নাম, আপনি কী দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর রনেন শীল। আমি এই এক্সিবিশনের কনভেনার এবং দীর্ঘদিন আমি এই স্কুলে বায়োলজি বিভাগেই কর্মরত আছি।